শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিন, নতুন একটা সকাল, নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের দিনটা শুরু করছি। সকালবেলায় ঘরের কাজকর্ম সেরে বাইরে বেরিয়ে পড়েছি। ঝাড় দেওয়া মানে বাইরের কাজে হাত দেওয়া, কারণ ঘরের কাজ করে মানে বাইরের কাজ করে তো আর ঘরে কাজ করা যায় না, তাই ঘরের কাজ কমপ্লিট করেই বাইরে বেরোনো। তো এই যে উঠোনটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। আর সকাল থেকেই আকাশটা কেমন মেঘলা মেঘলা করে রয়েছে, আবার রোদ উঠছে, আবার মেঘলা মেঘলা করছে, এটাই হচ্ছে বর্ষাকালের মেঘ। কোনো কিছু করতে হলে আমাদের মতো গরিব ঘরে একটু ঋণ না করলে হয় না। বাড়িটার জন্য একটু টাকা ঋণ করতে হয়েছিল আমাদের, তো সেটাই আজকে দিতে যেতে হবে, মানে সমিতির টাকা, সমিতি থেকে লোন নেওয়া হয়েছে। তো এই কাজকর্মগুলো সেরে নিয়ে স্নান করে পুজো টুজো দিয়ে তারপর আমরা বেরোবো।
বেরোচ্ছি। হ্যাঁ, একটা হচ্ছে ডাক্তারের কাছে যাব একটু চেক আপের জন্য, কারণ মাথা যন্ত্রণাটা পেন কিলার খাওয়াটা ঠিক না। প্রত্যেক দিন গেলে আমাকে দুপুরবেলা পেন কিলার না খেলে আমার মাথা যন্ত্রণা কমছে না, ঠিক কানের এই সাইড দিয়ে গলা দিয়ে যন্ত্রণা। আর একটু প্রেশারটাও চেক করার ব্যাপার রয়েছে, আর একা তো যেতে পারবো না, এই জন্যে এই যে আমার বর সকালবেলা কাজে গেছিলো, কাজ থেকে এসে এই যে এখন আমরা যাচ্ছি। আরও একটা কাজ যেটা হচ্ছে সমিতির টাকা দেওয়া রয়েছে, কারণ কিছু ধার রয়েছি আমরা, সেই ধারটার টাকা মানে লোন নেওয়া হয়েছে বাড়ি করার জন্য, তো সেই টাকাটা দেওয়ার জন্যেই যাওয়া। তো বাড়িতেও যেতে হবে, মানে আমাদের ও বাড়ির থেকে, আমার বাপের বাড়ির ওখান থেকেই নেওয়া লোনটা, এই তো ব্যাপার। যাই হোক চলো, অনেক রোদ, পরে কথা বলছি। আর হ্যাঁ, এটা বলে রাখি, আমার মনুসোনার খাবার দিয়ে এসেছি, ওকে দুধ দিয়ে ভাত দিয়ে দিয়ে এসেছি, ও খেয়েছে, ঘুমিয়ে রয়েছে। আর বৌদি তো রয়েছে, দুপুরবেলায় ওকে একটু খেতে দিয়ে দেবে। এই তো, চলো সঙ্গে থাকো, ছাতা টাঙাবো এখন যাই, এই রোদের মধ্যে কিছু করার নেই, কি করব বলো, যেতে তো হবেই তাই না, দরকারি দুটো কাজই রয়েছে, সঙ্গে থাকো। তো চলে এসেছি আমরা কোটমোড়টা পার করে, ওই যে আমার বর গেছে এটিএমে, কারণ টাকা তুলতে হবে, সমিতির টাকা দিতে হবে তার জন্যে। তো যাই হোক, আর প্রচণ্ড রোদ গো বাইরে, এত রোদ আর এত হাওয়া, কি বলবো, প্রচণ্ড বিরক্ত লাগছিল ছাতা ধরে রাখতে। আর এই যে সময়টা, এই সময়টা থেকে আমার মাথা যন্ত্রণা শুরু হয়, অলরেডি ঠিক কানের সাইডটা দিয়ে যন্ত্রণা হতে শুরু করে দিয়েছে। তো ডাক্তারের নাম লেখানো হয়েছে, ডাক্তার বলেছে ওই 2টো থেকে 3টের মধ্যে যেতে, তো ওই 2টো 3টের মধ্যেই যাব। আর আমাদের সমিতি রয়েছে 1টা থেকে, তো সমিতির টাকা দিয়ে তারপরেই ডাক্তারের কাছে যাব, ডাক্তার দেখে তারপর বাড়ি যাব। এই তো, যাই হোক চলো ও বেরোক, ঠিক আছে, সঙ্গে থাকো। আর এটা হচ্ছে দত্ত বাজার, এটা হচ্ছে দত্ত বাজার। এই যে সাইকেলে হাওয়াটা কম ছিল, আসলে সাইকেলটা ও একাই চালাতো, আমি তো আর উঠতাম না, এবার ডবল গাড়িতে একটু সমস্যা হচ্ছে,
তোমার নাম্বারটা
ওই জন্য সাইকেলটাতে হাওয়া দিয়ে নিচ্ছে। দেখো বাইরে কত রোদ, দেখেছো? সামনে দিতে হবে না? তো দেখো এই যে বাড়ি চলে এসেছি, আমি এখনো ফ্রেশ হইনি। আর এই যে আমার বর সাইকেল চালিয়ে এসেছে না, খুব কষ্ট হয়ে গেছে।
ডিপ ফ্রিজের ঠান্ডা জল
ফ্রিজ থেকে জল বার করে ও সবসময় তাই করে, আমি বললাম ঠান্ডা লেগে যাবে, এখন ওয়েদার এমনিই খারাপ, তো ওই জল দিয়ে হাত মুখ ধুচ্ছে। আর আমার মা ওই যে কাঠের রান্নাঘরে, আমাদের যে কাঠের চালাটা রয়েছে ওইখানটাতে রান্না করছে। মামা কাঁঠাল গাছটা তো অনেকটাই ন্যাড়া করে দিল,
পুরোই কেটে দেওয়ার দরকার ছিল এখান থেকে।
ওই যে ওই মাথাটা কাটবো তো।
আরো কাটা, ও ওইটাও কেটে দেবে, গাছ বাড়বে, বাড়বে গাছ।
হ্যাঁ, রোববারে আসবে। হ্যাঁ হ্যাঁ,
কাঁঠাল গাছ কেটে দিতে হয় কাঁঠাল।
ওই মাথা না কাটলে না কি বলতো, কোন সময় পাতলা হয়ে গেছে তো, কোন সময় পড়ে টরে যাবে, ওই জন্য
এই হ্যাঁ,
আর ও অত উপরে কাঁঠাল নামাতেও পারবে না। এই যে এইরকম জায়গার থেকে কেটে দেবা, এইরকম জায়গার থেকে কেটে দিবা, যে এরকম জায়গা থেকে কেটে দেবে তাহলে কি হবে,
নামাতে পারবে না ওই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বলেছি ও রোববারে আসবে। হ্যাঁ,
এত নিচ থেকে।
হ্যাঁ, এই গোড়া কাঁঠাল গোড়ার থেকে কাঁঠাল হয়। কাঁঠাল এমন জায়গায় কাঁঠাল ধরতে পারে, কাঁঠাল ওই জায়গাও ধরতে পারে, ওটা কথা না। গাছ এরকম জায়গা থেকে কেটে দেবে, ওই যা বেরোবে ডাল বেরোবে, ওই নতুন ডালে তো কাঁঠাল হয় না, পুরনো ডালে কাঁঠাল হয়।
হ্যাঁ, এই তো, এইটাই কাজের কাজ হলো।
ঠিক আছে,
উনি বলে আমি যেটা করবো সেটাই হবে। তাহলে কি হলো? হাওয়া ঘুরে গেল কেন?
মানে কি বাবা কি মা কি বলেছিল আর তুমি কি বলেছিলে?
হ্যাঁ, তোর মা বলছি ওই গুড়ার থেকে ওখান থেকে দিলে ভালো হবে।
ও ওখান থেকে ফালতু লাভ কি?
আর তুমি বলেছো এই নিচ থেকে?
না, আমি বললাম যে এই
না না নিচ থেকে না, এই যে এইরকম জায়গা থেকে দিতে পারবে।
হ্যাঁ একটা এই
আমি যেটা বললাম এইটা করবা। আর তার কারণ কি দেখো আমি তোমার বলি, যখন কাঁঠাল হবে মুচিগুলো বেরোবে না, তখন দেখবা এই গোড়ার থেকেও বেরোয়।
হ্যাঁ
আর নতুন ডালে কাঁঠাল হয় না, সবসময় পুরন ডালে হয়।
হ্যাঁ
আমও তাই, আম কাঁঠাল সব পুরন পুরন ডালে হয়। এবার
চলো এখন টায়ার লাগালে।
এইটা একটা আজকে লাগালাম 210 টাকা।
বাবাকে চা করে দিলাম, চা খেয়ে এই যে এখন বাবার মাথায় এখন ব্ল্যাক কালার করে দিচ্ছি। বাবা বলল যে দে তো, তুই আজকে এসছিস যতক্ষণে, তাহলে আমার মাথায় একটুখানি ব্ল্যাক কালার করে দে। মাকে বললাম যে মা তোমাকেও করে দিই, মা বলল যে না আমার করতে লাগবে না, আমি অন্য দিন করব। এবার বয়স হয়েছে, মাথায় তো সাদা চুলে ভর্তি হয়ে যায়, মানে পাকা চুলে, তো একটুখানি কালার তো করতেই লাগে, তো ওইটাই বাবার মাথায় করে দিচ্ছি। দেখতেই পাচ্ছ কত চুল সাদা হয়ে গেছে। তো এদিকে মা আবার ভাত বেড়ে দিয়েছে, এটা আমার বরের জন্য। তো মা কী করেছে তোমাদের একটু বলে দিই। ওই ঘ্যাটকল পাতা বাটা করেছে, ভীষণ টেস্টি হয়েছে আজকে সব কটা রান্না। আর এটা হচ্ছে ঘ্যাটকল পাতার যে ডাঁটাগুলো হয় সেটা আলু দিয়ে চচ্চড়ি করেছে কাঁঠালের বীজ দিয়ে, আর করেছে মোচা, আর এই যে লাল লাল ডিমের ঝোল। তো এটা আমার বরের জন্য ভাত বেড়ে দিয়েছে মা, তো চলো এটা আমি ওকে দিয়ে তারপর আমি খেয়ে নেব।
তো বন্ধুরা এই যে এখন বেরোচ্ছি, এখন সময় হচ্ছে 2:10। আর সমিতির টাকা মাকে দিয়ে গেলাম, তার কারণ হচ্ছে ওই লেট হবে, ফোন করেছিল ওই ম্যাডাম যে অনেকটা লেট হবে, 2:30 2:45 মতো বেজে যাবে। আর আমার যেহেতু ডাক্তারের কাছে নাম লেখানো রয়েছে 2টোর সময়, এবার 2টো থেকে নয় 10 মিনিট 15 মিনিট লেট করা যায়, এতটা তো লেট করা যাবে না। তো তার জন্যে বেরিয়ে যাচ্ছি, মাকে টাকা টাকা সব কিছু দিয়ে গেলাম। অ্যাকচুয়ালি আমি অনেক দিন আসি না মিটিংয়ে, তো তার জন্যই ভেবেছিলাম যে আজকে তাহলে মিটিং করে তারপর ডাক্তার দেখিয়ে বাড়ি যাবো, আর কি করা যাবে। কি গো? আর বাবা খেতে বসেছে, বাবা ওইদিকে, ও বাবা গেলাম, বাবা খেতে বসেছে, আর মাও এখন খাওয়া দাওয়া করবে। নিয়েছো প্রেসক্রিপশন?
হুম
ফোন?
ফোন আছে পকেটে।
ও মা গেলাম তাহলে। হ্যাঁ তো চলো, হ্যাঁ ছাতা নিয়েছি, ব্যাগ নিয়েছি, সব নিয়েছি।
ছাতাটা নিয়ে
তো চলো এবার যাই, ঠিক আছে? আমাদের বাড়ি কবে যাবা?
দেখি, এদিকে একটু সামলে নিও না, কাজটা রয়েছে না, কাজগুলো না শেষ করলে।
খুব কাজের চাপ। কাজের খুব চাপ। এমনিতে আমি কতদিন ছিলাম সেই সময় মা একটু সেলাই নিয়ে বসতে পারিনি। তো যাই হোক, চলো আমি তাহলে বেরোই, বেরিয়ে আবার রাস্তায় গিয়ে দেখা হচ্ছে। ডাক্তারটা দেখাই, ডাক্তার দেখিয়ে নিই কি বলে দেখি। তবে দেখো একটা জিনিস, আজকে এই বাড়িতে এসেছি, অল্প অল্প ব্যথা করছিলো, চিনচিন করে ব্যথা করছিলো, কিন্তু সেই লেভেলের ব্যথাটা নাই যেটা এই ঠিক 2টো 2:30টার সময় যে ব্যথাটা হয় আমার মাথা থেকে, ঠিক এই সাইড থেকে, এই কানের এই সাইড থেকে, এই দিক দিয়ে, সেই ব্যথাটা হচ্ছে না। হয়তো রান্না টান্না করিনি, গ্যাসের সামনে বেশি যাইনি তার জন্যে হয়, বুঝতে পারছি না। তো দেখা যাক, ডাক্তারের কাছে যাই কি বলে দেখি, প্রেশারও চেক করাতে হবে, যা যা সমস্যা হচ্ছে সেইগুলোও বলবো। চলো সঙ্গে থাকো, আর যাই ডাক্তারের কাছে, পরে দেখা হচ্ছে। তো এই যে চলে এসেছি ডাক্তারের চেম্বারে। কত চলছে, কত চলছে?
ও আমাদের নাম চলে গেছে বললো বসো দিচ্ছি। তো এই যে চলো বসে থাকি, খুব একটা বেশি ভিড় নেই। চলো ডাক্তার দেখিয়ে পরে দেখা যাবে। মানে মাথার পেছন সাইডটা দিয়ে যন্ত্রণা হচ্ছে, আর এই জায়গাটা না দুটো জায়গায় দপদপ দপদপ করছে।
হুম।
আর ওষুধ যেই খাচ্ছি আধ ঘন্টা 15 মিনিটের মধ্যে সেরে যাচ্ছে। আর
মাইগ্রেন আর সাইনাস দুটোই আছে আপনার, প্লাস মাইগ্রেনও আছে।
সাইনাসটা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাইগ্রেনের থেকে এই যন্ত্রণাটা হয়, বেশি চেঁচামেচি করলে, বেশি রোদে গেলে, সাউন্ড বাড়লে, দুটোই প্রবলেম হয়।
হুম হুম হুম, রোদে গেলে যন্ত্রণা করছে, হ্যাঁ। আর তারপর শ্বাসকষ্ট হচ্ছে কেন? এই ডেঙ্গুর পরে দেখছি শ্বাসকষ্টটা হচ্ছে।
এখনো পুরোপুরি প্রেশার আর ঠিক হয়নি, আশা করি প্রেশার নর্মাল হয়ে যাবে।
আচ্ছা,
দিচ্ছি এগুলো দুটো ওষুধ দিচ্ছি।
তো আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে, আর অনেক কথা আছে যেগুলো বাড়িতে গিয়েই তোমাদের সাথে শেয়ার করব।
হুম।
আর প্রেসক্রিপশন ওখানে জমা দেওয়া হয়ে গেছে, তো ওষুধ দেবে, তারপর বাড়ি যাব। তো এই যে আমরা এখন ছোট ব্রিজে রয়েছি, আর সেদিনকে দেখেছিলাম না জলটা কত কালো হয়ে গেছিলো, আজ জলটা অনেকটা পরিষ্কার বলো, কিন্তু নদীটা আস্তে আস্তে কি হচ্ছে,
পয়সাটা থেকে হুম, ওর গভীরতাটা হারিয়ে ফেলছে।
একদমই তাই, ছোট হয়ে যাচ্ছে, সরু হয়ে যাচ্ছে।
আরও ওইখানে যে ব্রিজগুলো তৈরি হচ্ছে, ওই ব্রিজগুলো তৈরি হওয়ার দরুন ওইখানে হচ্ছে বেঁধে দিয়েছে, তো নদীটার গভীরতাটা ওর গতিপথে বাধা হয়ে যাচ্ছে না।
হ্যাঁ, ওই জন্য আরো বেঁধে দিয়েছে নদীটাকে। ওই বড় ব্রিজের ওইখানে যে মেন ব্রিজ হচ্ছে ওইখানটাতে নদীটা আরো সরু হয়ে গেছে। চলো এবার সাইকেলে উঠবো সোজা একদম বাড়িতে। তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি, আর এখন হচ্ছে সময় 4:45 মতো বাজে। এই এখানটাতে এই জায়গাটাতে এসে বসে রয়েছি। আর এ দেখো সাথে ওষুধও নিয়ে নিয়েছে, যে ওষুধ আর এই যে জলের বোতল দেখেছো, বাবা পড়ে যাস না, কারণ হচ্ছে আধ ঘন্টা পর পর ওষুধ খেতে হবে। তো আমার হচ্ছে মাইগ্রেনের সমস্যা, তোমরা তো শুনতেই পেলে ডাক্তার বললেন। আমার সাইনাসের সমস্যা আগে ছিল, এখনও অবশ্যই মনে হয় আছে। আর মাইগ্রেনের সমস্যাটা হয়েছে, যেটা রোদে বেরোলে কষ্ট হয় বা আগুনের তাপে কষ্ট হয়। যাই হোক, ওষুধ নিয়ে এসেছি, এখন ওষুধ খেলে অবশ্যই ঠিক হয়ে যাব। কারণ মাথাটা দেখবে, মাথায় যদি সমস্যা হয় না, মাথায় যদি কষ্ট হয়, মাথায় যদি যন্ত্রণা হয়, তাহলে দেখবে কোনো কাজ করতে ভালো লাগে না। শরীরে যে কোনো কষ্ট থাকলেই দেখবে কাজে মন বসে না, এটাই। যাই হোক, যেটা তোমাদের সাথে আমি শেয়ার করব সেটা হচ্ছে আজকে ডক্টরের চেম্বারে যাওয়ার পর যে ঘটনাটা ঘটলো সেটা আমাদের কাছে সত্যি অনেকটা বড় ভালো লাগা। তার কারণ একটুখানি তুমি বলো।
মানে কি বলবো, আমার খুব একজন পছন্দের মানুষ, আর যার উপর আমি একদম চোখ বুজে ভরসা করি, ঠিক আছে। উনি একজন প্রচুর পপুলার, আর ওনার পাবলিসিটির কোনো প্রয়োজন নেই, ঠিক আছে।
এটা কোনো পাবলিসিটি ভিডিওও নয়। উনি মানে কি বলবো, ওনার এত একজন পরিচিত মানুষ আর ওনাকে এত মানুষ চেনে, মানে মানে কি বলবো, ওনার নামে যত বলবো তত কম হবে, ঠিক আছে। তো আমরা তো দেখোই তো প্রত্যেকটা জায়গায় ভিডিও not allowed থাকে, মানে ভিডিও করি না। তো যাই হোক, তোমাদের দিদিভাইয়ের যখন ডেঙ্গু হয়েছিল সেই সময় আমরা ওখানে গেছিলাম। এবার ওইখানটায় আমি বাইরে থেকে জাস্ট একটুখানি ক্লিপ করেছিলাম। তো আমাদেরই কোনো এক সাবস্ক্রাইবার দেখেছে, উনি যখন বেলঘরিয়ার চেম্বারে ছিল, এটা তো রানাঘাটে হয়েছিল, আমরা গেছিলাম আর কি।
রানাঘাটের চেম্বারে আমরা দেখিয়েছি,
আর উনি যখন বেলঘরিয়ার চেম্বারে গেছিলো, তো ওখানে গিয়ে বেলঘরিয়ার একজন সাবস্ক্রাইবার উনি এই ভিডিওটা দেখে, উনি গিয়ে ওখানে বলেছিল যে আপনার কাছে দেখাচ্ছে এরকম ইউটিউবার রানাঘাটে বাড়ি, আপনার কাছে এসেছিলো, আপনার চেম্বার দেখা গেল। তো উনি দেখেছে, উনি দেখে বলছে, উনি বাড়িতে অবজার্ভ করেছে অনেকগুলো ভিডিও দেখে। তারপরে আজকে যখন আমরা গেলাম, আমাদের সঙ্গে পার্সোনালি, ওনার সময়ের প্রচুর দাম, ঠিক আছে, ওনার এত সময়ের দাম, উনি খাওয়ার সময়টুকু পর্যন্ত পায় না, ঠিক আছে।
একদম সত্যি
সেখানে আমাদের সঙ্গে আজকে প্রায় 20-25 মিনিট বসে কথা বলেছে, ঠিক আছে।
অনেকক্ষণ সময় দিয়েছে।
আমি তো ওনার কাছে প্রচুর পুরনো একজন, মানে কি বলবো, পেশেন্ট। আমি আমার যা কিছু হোক আমি চোখ বন্ধ করে ওনার কাছে যাই, আর আমার কাছে কেউ কোনো রোগের কথা বললে আমি বলি যে ওনার কাছে যাও, কারণ আমি জানি ওনার কাছে গেলে পরে ট্রিটমেন্ট, ভালো ট্রিটমেন্ট পাবে, এটুকু আমি গ্যারান্টি দিতে পারি, ঠিক আছে। তো যাই হোক, উনি আমাদেরকে বললো যে সত্যি তোমাদের অবজার্ভ করলাম তোমাদের ভিডিওগুলো দেখে, তোমরা সত্যি খুব সিম্পল, আর তোমাদের মধ্যে সেই সিম্পলিসিটিটা রয়েছে, বিশেষ করে তোমাদের দিদিভাইয়ের কথাবার্তা সমস্ত কিছুর মধ্যে। যাই হোক, ওনার কাছ দিয়ে মানে এতটা ভালোবাসা পাওয়ার পরে মানে কি বলবো, মানে জাস্ট বলার কিছু নেই, মানে ভীষণ খুশি আমরা বাড়িতে এসে।
উনি আমাকে অনেক আশীর্বাদ করলেন যে আরও বড় হও।
হ্যাঁ, আশীর্বাদ করলো, বলো যে আশীর্বাদ করছি তোমরা আরও এগিয়ে যাও, আরও বড় হও, ঠিক আছে।
আর যে যার কথা বলছি, মানে যেই সাবস্ক্রাইবারটা আমার ভিডিও দেখে, এমনকি এই ডাক্তারের কাছেও চেক আপে যান, তো বলবো তুমি কমেন্ট করো, আমার খুব ভালো লাগবে। দেখো আজকে তোমার জন্যও ডাক্তার আমাকে চিনতে পারলো, মানে কি বলবো, ডক্টর দেখে বলছে আমাদের খুব ভালো লাগছে যে রানাঘাটের বুকে যে তুমি এরম একটা প্রফেশনে রয়েছো, খুব ভালো লাগছে যে তোমাদের স্ট্রাগল জীবনটা, বা তোমরা একদমই সিম্পল মানুষ, আর তোমাদের চ্যানেলটার নামও ঠিক simple house wife.
হ্যাঁ, তুমি কমেন্ট করো, তাহলে আমরা খুব খুশি হব।
তো
এমনকি উনি সাবস্ক্রাইব করে রেখেছে, আমাদেরকে দেখাচ্ছেও, উনি দেখাচ্ছে আমাদেরকে।
আর উনি দেখেছে অনেকগুলো ভিডিও দেখেছে অনেকগুলো।
তো আমরা দেখলাম, ওনার সঙ্গে কথা বললাম, আজকে ওনার চেম্বারের মধ্যে একটু ভিডিও করেছি আমরা।
আজকে ভিডিও করেছি, আজকে ওনাকে বললাম তাহলে আমি ভিডিও করব।
হ্যাঁ, আজকে দেখো এমন একটা সিচুয়েশন তৈরি হয়েছিল, আমরা জানি উনি প্রচণ্ড বিজি, আজকে উনি সকালে আসে, বিকেল 4টে পর্যন্ত এখান থেকে থাকে, এখান থেকে আবার উনি বেলঘরিয়ায় যায়, বেলঘরিয়া আবার পেশেন্ট দেখে, তারপরে দেন উনি বাড়ি চলে যায়, ঠিক আছে। তো তোমাদের দিদিভাই বলছিল আমার যখন ব্লাড প্রেশার টেশারগুলো একটু নেবে মাপবে তখন তুমি একটু ভিডিও করো। আমি বলছি দেখো বাইরে এত পেশেন্ট বসে রয়েছে, উনি এত ব্যস্ত মানুষ, ওনাকে বলবো নিজের কেমন লাগবে, থাক বলতে হবে না। বলছে একবার বলে দেখো না। আমি বলছি না গো, যেহেতু মানে আমি ওনার কাছে এতদিন ধরে আসছি, আমি তো নিজে জানি উনি কতটা ব্যস্ত, তো বলতে হবে না। সেখানটায় মানে ওনার কাছ দিয়ে এতটা প্রশংসা পাওয়ার পরে মানে কি বলবো, মানে মানে হ্যাঁ,
আর উনি বলছেন যে হ্যাঁ ভিডিও করো, অসুবিধা নেই। আর মানে উনি খুব খুশি হয়েছে, এটাই ভালো লাগলো যে আমি যে ভিডিও করি বা আমরা যে এই কাজটার মধ্যে রয়েছি, তো সেটা দেখে বা সেটা জেনেও ওনার খুব ভালো লেগেছে। তো এটাই।
উনি প্রচুর প্রচুর অ্যাপ্রিসিয়েট করেছে। মানে কি বলবো, এই যে বলে না কিছু কিছু মানুষের মোটিভেশনটা মানুষকে আরও সাফল্যের দিকে এগিয়ে দেয়, ঠিক আছে।
আর সত্যি কথা বলতে আমরা চেয়েছিলাম যে আমরা মানুষের ভালোবাসা পাই, কারণ অনেক মানুষের কাছ থেকে অনেক কষ্ট পেয়েছি, তো তাই জন্যে আমরা সবসময় চেয়েছিলাম যে আমরা ভালোবাসা পেয়ে মানুষের মনে যাতে সেই জায়গাটা তৈরি করতে পারি। আর আজকে দেখো ইউটিউবে এসে বা ফেসবুকে এসে আজকে কত মানুষের ভালোবাসা পাচ্ছি না, এটা অনেক বড় পাওয়া।
তোমরা।
আর হ্যাঁ, যেটা বলছিলাম যে আমাদের এই বাড়িটার জন্য তো লোন নেওয়া হয়েছে, বোঝোই তো আমাদের তো আর সেই হিউজ ইনকাম না যে সব কিছু একেবারে সব কিছু করে ফেলতে পারবো। তো যাই হোক আমাদের লোন নেওয়া হয়েছিল, তো ধার রয়েছি, বাড়ি করার জন্যে একটু ধার করতে হয়, তো করেছি। তো সেইটারই টাকা দিতে গেছিলাম আজকে, সমিতির টাকা, সেটাও দিয়ে আসলাম। আস্তে আস্তে চলছে, ওই তোমাদের ভালোবাসাতে যেন এইভাবেই আস্তে আস্তে চলতে পারি। খুব তাড়াতাড়ি বড় হতে চাই না, মানুষের ভালোবাসা পেয়ে মানুষের মনে জায়গা করে আস্তে আস্তেই বড় হতে চাই। এইভাবেই তোমরা আমাদের পাশে থেকো, এটুকুই চাইবো। চলো আজকের মতন তাহলে টাটা বলে দিই, এখানটায় বসে থাকি। পরে নতুন একটা ব্লগে খুব শিগগিরই তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদের পাশে থেকো। চলো টাটা।